মুখে বাঁদরের মুখোশ, তুফানের পর এবার তাণ্ডব করতে আসছে শাকিব খান। শাকিব খান অভিনীত তুফান গত বছর রীতিমতো ঝড় তুলেছিল বক্স অফিসে। বাংলাদেশের আলফা I entertainment এবং ভারতের এসভিএফ এর প্রযোজনায় নির্মিত সেই ছবিতে ছিলেন মিমি চক্রবর্তীও। বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছিল ছবিটি। এবার তুফানের পর তাণ্ডব করতে আসছেন শাকিব খান, কিন্তু সঙ্গে কে থাকছেন? এদিকে তাণ্ডব ছবির ঝলক প্রকাশ্যে এলো, আর এক ঝলকেই স্পষ্ট হয়ে গেছে এটি একটি দুর্ধর্ষ অ্যাকশন ছবি হতে চলেছে। ১ মিনিট ৪১ সেকেন্ডের ঝলকে দেখা গেল শহর জুড়ে থমথমে পরিবেশ, আর একদল মানুষ মুখে বাঁদরের মুখোশ পরে দাপিয়ে বেড়াচ্ছে পুরো শহর। আর তাদেরই মধ্যে অন্যতম হলেন শাকিব খান। কিন্তু এরা কারা, কি উদ্দেশ্য তাদের? টিজার থুড়ি এই ছবির নির্মাতাদের কথায় তাণ্ডব একটি ইভেন্ট, আর সেটার পূর্বাভাসের একটি ঝলক দেখা মিলল জয়া আহসানের। তবে তার চরিত্রটা ঠিক কি সেটা কিন্তু এখন বোঝা গেল না। টিজারে নজর কাড়ল ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে দুর্দান্ত র্যাপ। চলতি বছরের কুরবানির ঈদেই মুক্তি পাবে এই তাণ্ডব। এই ছবির পরিচালনা করেছেন রায়হান রাফি, প্রযোজনার দায়িত্বে রয়েছেন এসভিএফ এবং আলফা I entertainment. এই ছবির বিষয়ে পরিচালক জানিয়েছেন, আমরা এটাকে পূর্বাভাস বলছি কারণ ভূমিকম্প আসতে চলেছে। তাণ্ডব খালি একটি ছবি নয়, এটি প্রকৃতির একটি শক্তি। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, রায়হান রাফি এবং শাকিব খানের জুটি এর আগেও একাধিক হিট দিয়েছে। তাদের গত বছর মুক্তি পেয়েছিল তুফান, যেটি সত্যি সবার মনে জায়গা করে নিয়েছিল। এবারে তাণ্ডব।